শুটকির নাম শুনলে যেমন অনেকে নাক সিটকায়, আবার অনেকে কিন্তু অনেকটা পরিমাণ ভাত একসঙ্গে খায়। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ইএফ কিচেনে আর একটা নতুন রেসিপির আমন্ত্রণ। আর ইএফ কিচেন মানেই সহজ রেসিপি, ঘরে থাকা উপকরণ দিয়ে দারুণ মজার মজার রেসিপি। তাই সবসময় চেষ্টা করি আপনাদের সঙ্গে খুবই সহজভাবে যেন ঘরে থাকা জিনিস দিয়েই মজার করে রান্না করে নিতে পারেন, এই ধরনের রেসিপিগুলো সবসময় চেষ্টা করি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজকেও তার ব্যতিক্রম নয়, নিয়ে চলে এসেছি একটি দারুণ শুটকি রেসিপি। আর আজকে এইভাবে শুটকি ভুনা করে খেয়ে দেখতে পারেন, আমার মনে হয় আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো লইট্টা শুটকি ভুনা রেসিপি, আর খুব একটু অন্যরকমভাবে। আর আমার মনে হয় এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবেই, কারণ খুবই সিম্পল, তেমন কোনো ঝামেলা ছাড়া খুবই অসাধারণ একটি শুটকি ভুনা, যেটা আপনি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার শুটকি ভুনা রেসিপিটা, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আর যাওয়ার আগে একটি কথা বলে রাখছি শুরু করার আগে, সেটা হলো আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশন অন করবেন। চলে আসলাম শুটকি ভুনা করার জন্য। প্রথমে যেটা লাগবে আমার শুটকি, আর এটা হলো লইট্টা শুটকি। আমি যথা চট্টগ্রামে থাকি, তাই চট্টগ্রামে কিন্তু খুব ভালো শুটকি পাওয়া যায়। আর এখানে দেখুন আমি লইট্টা শুটকি নিয়েছিলাম প্রায় হাফ কেজি এখানে। আর এই হাফ কেজি শুটকি আমি একটু শুকিয়ে রেখে দিব, তার জন্য রেখে দেওয়ার আগে কিছুটা শুকিয়ে নিলে খুব ভালো হয়। তাই রোদে আমি শুটকিটাকে আগে থেকে শুকিয়ে নিয়েছি। আর এখান থেকে কিছুটা শুটকি রান্না করব, আর তার জন্য এখানে দেখুন শুটকিগুলোকে প্রথমে আমি কেটে নিব পরিষ্কার করে, পেটের ভিতর যেন ময়লা না থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। আর শুটকিগুলোর আশপাশে যে কাঁটা সেগুলো ফেলে দিয়ে ছোট ছোট করে টুকরো করে নেবেন। টুকরোটা আপনার উপর ডিপেন্ড করবে আপনি কতটুকু ছোট করবেন বা বড় করবেন, সেটা আপনি কেটে নিতে পারেন আপনার পছন্দ মতো। আমি এভাবে করে শুটকিগুলোকে কেটে নিচ্ছি। আমি যে কটা শুটকি রান্না করব সেগুলো শুটকিগুলোকে কেটে নিব। আর সবগুলো শুটকি একই সাইজ করে ছোট ছোট করে টুকরো করে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন, আর এখানে দিয়ে দিচ্ছি আমি পানি পর্যাপ্ত পরিমাণ। আর এই পানিটা দিয়ে আমি শুটকিটাকে প্রথমে 15 থেকে 20 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এইভাবে ভিজিয়ে রাখলে কি হবে, আমার শুটকির মধ্যে যে বালু আছে সেগুলো কিন্তু অলরেডি বেরিয়ে আসবে। আর শুটকির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ বালু থাকে, তাই চেষ্টা শুটকিগুলো কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই শুটকিগুলোকে কিছুটা আমি পানি দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আমার শুটকিটা অলরেডি কিন্তু দেখুন বলক চলে এসেছে। আর এখন আমি শুটকিটাকে একটু নেড়ে মিক্স করে দিচ্ছি। আর শুটকিটা দেখতে পাচ্ছেন যে পানির কালারটা কীরকম হয়ে গেছে। আর এভাবে একটু সেদ্ধ করে নিলে শুটকি যেমন ভালোভাবে পরিষ্কার হয়, ঠিক তেমনি কিন্তু শুটকি যে ভুনাটা করব সেটা খেতেও কিন্তু অনেক অনেক ভালো লাগে। আমি আরও 1 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। আর এই সেদ্ধ করার পর এখন আমি শুটকিটাকে নামিয়ে নিব। নামিয়ে এটাকে ঠান্ডা করে ভালোভাবে আবারও আমি কয়েকবার ধুয়ে নেব শুটকিটাকে। এতে কিন্তু শুটকির মধ্যে আর বালু থাকার কোনো সম্ভাবনাই থাকবে না।
আর এখন আমি এই শুটকিগুলোকে ধুয়ে পরিষ্কার করে ফিরে আসলাম আপনাদের মাঝে। আর এই যে দেখতে পাচ্ছেন শুটকির ভিতর যে কাঁটাটা, এটা আমি ফেলে দিব। এই শুটকি ভুনাটা করতে গেলে অবশ্যই কাঁটাটা ফেলে দিবেন। এই কাঁটা, লইট্টা মাছের কাঁটা এমনিতেই কিন্তু অনেক নরম এবং সফট থাকে, তারপরে ওই কাঁটাটা ফেলে দিবেন। আর শুটকিটাকে এখানে কষলে ভেঙে ফেলার কোনো প্রয়োজন নেই, খুবই আলতো হাতে একটু নরম করে এইভাবে দিয়ে দিলে কিন্তু কাঁটাটা বেরিয়ে আসে। আর এই লইট্টা শুটকির কিন্তু কাঁটা বের করতে খুবই সহজ একটা জিনিস। এভাবে করে প্রত্যেকটা কাঁটাই আমি বের করে নিব। আর এতে কিন্তু শুটকিটা আমি ভেঙে ফেলছি না, দেখতেই পাচ্ছেন শুধু মাছ থেকে কাঁটাটা বের করে নিচ্ছি। আমার শুটকি কাঁটাগুলো কিন্তু বের করা হয়ে গেছে। এখন আমি এখানে রান্না করতে চলে আসলাম। শুটকি ভুনাটা রান্না করব, তার জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি তেল। আর শুটকি ভুনা করতে করতে সব কিন্তু সময় একটু তেলের পরিমাণ বেশি লাগে, তার জন্য তেলের পরিমাণটা আমি একটু বাড়তি দিয়েছি। প্রায় এখানে আমার তেল আছে 4 থেকে 5 টেবিল চামচের মতো। আর তেলটা যখন একটু হালকা গরম হয়ে এসেছে সে পর্যায়ে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি 1 কাপ মতো, 1 কাপের থেকে একটু বেশি হবে। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর একটা বড় ইন্ডিয়ান সাইজের একটা রসুন আমি এখানে কুচি করে দিয়ে দিয়েছি। শুটকি ভুনার মধ্যে আসলে একটু রসুনের পরিমাণটা একটু বেশি দিলে ভালোই লাগে, খারাপ লাগে না। এখন আমি এটাকে ভালোভাবে পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নিব। তার জন্য আগে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এবার মিক্স করে নিব। টেস্ট অনুযায়ী অবশ্যই লবণটা অ্যাড করবেন। দিয়ে এবার পেঁয়াজ আর রসুনটাকে একটু মজিয়ে নিব। বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা একটু মজিয়ে আসলে কিন্তু চলবে। দেখতে পাচ্ছেন পেঁয়াজ আর রসুনটা কিন্তু একটু স্বচ্ছ কালার ধরে গেছে, মানে একটু হালকা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে ভাজলে কিন্তু এটা চলবে। আর আজকে আমি যেভাবে শুটকি ভুনাটা করছি এটা কিন্তু খেতে দারুণ লাগে, অবশ্যই বাসায় ট্রাই করবেন এইভাবে রান্না করে। আর এখন আমি দিয়ে দিয়েছি প্রায় এখানে 2.5 টেবিল চামচের মতো মরিচের গুঁড়া এখানে দিয়ে দিয়েছি আমি। তারপর দিয়েছি 1 টেবিল চামচের মতো হলুদের গুঁড়া। আর এই শুটকি ভুনা খেতে কিন্তু সবসময় ঝালটা একটু বেশি হলেই ভালো লাগে, তাই ঝালটা একটু বাড়তি দেওয়ার চেষ্টা করবেন। তারপর দিয়েছি পানি। আসলে এখানে কিন্তু তেমন কোনো আহামরি মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই হলুদ, মরিচের গুঁড়া, রসুন কুচি এবং পেঁয়াজ দিয়ে কিন্তু দারুণ মজার একটা শুটকি ভুনা হয়ে যায়। অনেক রকমের মশলার কোনো প্রয়োজন নেই। আমি আরেকটু মরিচের গুঁড়া দিয়েছি, মানে টোটালি কিন্তু 2.5 টেবিল চামচ দিয়েছি। আর এখানে কিন্তু সামান্য পরিমাণ পানি দিয়ে এবার মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। শুটকিতে কিন্তু আপনার আহামরি কোনো মশলা দেওয়ার প্রয়োজন হয় না, খুবই হালকা মশলা দিয়ে কিন্তু এই শুটকি ভুনাটা করলে আর বেশি ভালো লাগে। এবার কিন্তু আমি মশলাটাকে যখনই ভালোভাবে কষে আসবে তখন এই পর্যায়ে যে শুটকিটাকে আমি কাটা বেছে রেখে দিয়েছিলাম সেটা আমি এখানে অ্যাড করে দেব। এবার শুটকিটা দিয়ে দিচ্ছি। শুটকিটা দিয়ে ভালোভাবে মিক্স করে এখানে নাড়াচাড়া করে দিব। তারপর এখানে সব কিছু একত্রে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এই যে শুটকিটা এখন কিন্তু পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে এটা মিক্স হয়ে যাবে। আপনাকে আর শুটকিটা বেছে খেতে হবে না, যখনই আপনি ভাত মাখবেন এটা দিয়ে তখনই কিন্তু শুটকিটা সম্পূর্ণ ভাতের সাথে আপনার অ্যাড হয়ে যাবে। আর এই শুটকি ভুনাটা খেতে আসলে এর জন্য অনেক অনেক ভালো লাগে। আপনারা এগুলো যে এইভাবে শুটকি ভুনা করেন সেটা এইভাবে না করে এইভাবে একটু করে দেখতে পারেন, আমার মনে হয় আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
তারপর কিছুটা সময় একটু কষিয়ে আমি সামান্য পরিমাণ পানি দিচ্ছি। এখানে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, 3 থেকে 4 টেবিল চামচের মতো পানি অ্যাড করে দিলেই কিন্তু হয়ে যাবে, কারণ আমার শুটকিটা কিন্তু অলরেডি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। আর পেঁয়াজটাও তেমন সেদ্ধ হওয়ার কিছু নেই, তাই অল্প একটু পানি দিয়ে কিন্তু হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি কিছুক্ষণ। আর এই যে ফিরে আসলাম 3 থেকে 4 মিনিটের পর, আমি এখন ঢাকনাটা খুলে এবার ভালোভাবে নাড়াচাড়া করে দেবো। আর এর মাঝে কিন্তু আমি একবার নাড়াচাড়া করেও দিয়েছিলাম। আর এভাবে নেড়ে চেড়ে তারপর কিন্তু শুটকিটাকে এবার একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর কিন্তু ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ ঢাকনা দিতে গিয়ে দেওয়ার কোনো প্রয়োজন হবে না, কারণ সম্পূর্ণ জিনিসগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়েছি কিছু কাঁচামরিচ কুচি, আর এই কাঁচামরিচটা দিলে কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ আসে, আর সেজন্য কিন্তু খেতে আর বেশি ভালো লাগে, তাই চেষ্টা করবেন কিছু কাঁচামরিচ অ্যাড করে দেওয়ার জন্য। আর এইভাবে কিন্তু ভাজা ভাজা করতে করতে কিন্তু আমার শুটকি ভুনাটা একদম কমপ্লিট রান্না। দেখতেই পাচ্ছেন শুটকি ভুনার থেকে একবার তেলটা ছেড়ে দিচ্ছে। আর এই পর্যায়ে যখন হয়ে যাবে তখন এইভাবে নামিয়ে পরিবেশন করে নেবেন। দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে শুটকি ভুনাটা। এরকম একটা শুটকি ভুনা হলে আমার মনে হয় না আর কোনো কিছু প্রয়োজন হয়। যারা বিশেষ করে শুটকি লাভার তারা চাইলে কিন্তু এইভাবে করে নিতে পারেন। আর এই শুটকি ভুনাটা খেতে এতটাই দুর্দান্ত মজাদার যে কি বলবো, মাছ মাংসকে হার মানায়। আমার ছেলে মেয়েরা অন্তত বলে যে আজকে অনেকটা পরিমাণ ভাত খেয়েছি, মাংস থেকে যেন মজা পেয়েছি। আপনার মনে হয় আপনারা এভাবে ঘরে তৈরি করে দেখুন, মাংসের থেকে বেশি টেস্ট পাবেন আর খেতে অনেক ভালো লাগবে। পরবর্তী খাওয়ার জন্য অপেক্ষা করবেন কখন আবার এই রেসিপিটা করবেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আর যারা অলরেডি কাজটা করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। কারণ আপনারা পাশে থাকলে আর সামনে এগিয়ে যেতে পারবো, সেই প্রেরণায় আশা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।